হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ওয়ান টাইম পেপার প্লেট আপনাদেরকে দেখাবো। যারা সরাসরি কারখানা থেকে ওয়ান টাইম পেপারগুলো কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন সুন্দর সুন্দর এই যে হাফ প্লেট, এগুলো হলো হাফ প্লেট। যারা ছোট সাইজের প্লেট নিতে চান তারা আপনারা এখান থেকে নিতে পারেন। বিভিন্ন ডিজাইনের হাফ প্লেট আছে। এটা হলো তিনশো Gsm, হ্যাঁ তিনশো Gsm. এটা আট আট ইঞ্চি মতো হবে, আট ইঞ্চি ছয় ইঞ্চি, যার যত সাইজ লাগে আপনারা নিতে পারবেন। এই যে একটা সুন্দর একটা ডিজাইন, এটা হলো বারো ইঞ্চি সাইজ, তিনশো Gsm. যারা বারো ইঞ্চি সাইজ নিতে চান তারা এগুলো নিতে পারবেন। এখানে সবগুলোই বারো ইঞ্চি সাইজ। এই দেখেন সুন্দর সুন্দর কালার, যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে যে কালারটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সুন্দর কালার, তিনশো Gsm. এই যে MF Paper plate, খুবই সুন্দর, পরিবেশ বান্ধব। যাদের বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা আমাদের থেকে এই প্লেটগুলো নিতে পারেন। যাদের one time paper plate, one টাইমের দোকান আছে তারা আমাদের থেকে হোলসেল রেটে এখান থেকে নিতে পারবেন। যে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর এটা হলো সার্কেল, এই সার্কেলটা দিয়েই পেপার প্লেটটা তৈরি হয়। এই দেখেন সুন্দর সুন্দর, এটা সুইডিশ Paper, সুইডিশ Paper তিনশো Gsm, বারো ইঞ্চি সাইজ। এই সার্কেলটা দিয়েই ডাইসের মাধ্যমে এই সুন্দর সুন্দর এরকম সুন্দর সুন্দর প্লেটগুলা আমরা তৈরি করে থাকি। এই যে আরেকটা সার্কেল, এই যে সুন্দর সুন্দর সার্কেল, এই যে বিভিন্ন ডিজাইনের এরকম সার্কেলও পাবেন। যারা ওয়ান টাইম প্লেট নিতে চান, যে ডিজাইন নিতে চান ওই ডিজাইনই আপনারা দিতে পারবো। এখানে সুন্দর সুন্দর ডিজাইনের কিছু প্লেট আছে। যার যে কালার পছন্দ, কেউ এক কালার নিতে চাইলে এক কালারই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালার, এখানে কালার কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখেন, আমি খুবই কাছ থেকে দেখাচ্ছি, কালারগুলো অনেক সুন্দর। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। যাদের ওয়ান টাইমের দোকান আছে তারা আমাদের থেকে হোলসেল রেটে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা এই প্লেটগুলো ইউজ করতে পারবেন। এগুলো হলো পরিবেশ বান্ধব one type paper plate, Swedish paper, হ্যাঁ সুইডিশ Paper এই প্লেটগুলা। যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবে করতে পারেন। হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই পেপারগুলা আপনারা নিতে পারবেন। আমরা সব জায়গায় সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে পার্সেল করে থাকি। যাদের এই প্লেটগুলো লাগবে আপনারা নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।